প্রয়াত হলেন ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী শিবু সোরেন। দীর্ঘদিন ধরে অসুস্থ থাকার পর সোমবার দিল্লির হাসপাতালে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। বাবার মৃত্যুর খবর এক্স হ্যান্ডেলে প্রকাশ্যে এনেছেন ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন। কিডনি সংক্রান্ত সমস্যার কারণে জুনের শেষ সপ্তাহে দিল্লির স্যার গঙ্গারাম হাসপাতালে ভর্তি হন শিবু সোরেন। এক মাসেরও বেশি সময় চিকিৎসাধীন থাকার পর 81 বছর বয়সে মৃত্যু হয় তাঁর। ঝাড়খণ্ড তথা জাতীয় রাজনীতিতে উল্লেখযোগ্য নাম শিবু সোরেন। 38 বছরেও বেশি সময় ধরে ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্ব দিয়েছেন আদিবাসী এই নেতা। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন তিনবার। আটবার নির্বাচিত হয়েছেন লোকসভার সাংসদ হিসেবে। জাতীয় রাজনীতিতে দাপটের সঙ্গে কাজ করেছেন শিবু সোরেন। কেন্দ্রীয় মন্ত্রীর দায়িত্ব নিয়ে সামলেছেন গুরুত্বপূর্ণ মন্ত্রক। তিনবার রাজ্যসভার সাংসদ হয়েছেন তিনি। ঝাড়খণ্ড রাজনীতির অন্যতম স্তম্ভ ছিলেন শিবু সোরেন। 2000 সালে বিহার থেকে পৃথক ঝাড়খণ্ড রাজ্য গঠন করার ক্ষেত্রে নেতৃত্ব দিয়েছিলেন শিবু সোরেন। যদিও শিবু সোরেন আদিবাসী জনগণের কাছে দিশোম গুরু নামে জনপ্রিয় ছিলেন, তবে বিতর্ক থেকেও মুক্ত ছিল না তার রাজনৈতিক জীবন। 2006 সালে একটি হত্যা মামলায় তাকে দোষী সাব্যস্ত করা হলেও পরে আদালতের নির্দেশে বাতিল হয় সেই রায়। এছাড়া কয়লা কেলেঙ্কারিতেও অভিযুক্ত ছিলেন শিবু সোরেন। তবে শিবু সোরেন শুধু একজন রাজনৈতিক নেতাই ছিলেন না, আদিবাসী চেতনা, ভূমি আন্দোলন ও আঞ্চলিক স্বায়ত্ত শাসনের সংগ্রামের অন্যতম কণ্ঠস্বরও ছিলেন তিনি। তার লড়াই, সংগ্রাম এবং উত্তরাধিকার আগামী দিনেও পথ দেখাবে ঝাড়খণ্ড ও ভারতীয় রাজনীতিতে। Bureau report, News Now.